সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান সংক্রান্ত নিয়োগ, যে বিষয়ে আমাদের আগের অবস্থান আপনারা সবাই জানেন, গতকালকেও বলেছি। আমি প্রথম ইস্যুটা বলি, তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালী নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এখানে কয়েকটি বিষয়ে সবাই ঐক্যমত্য আছে। একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা হবে, সেটা আমরা বলতে পারি প্রায় রিইনস্টেট হয়েছে আদালতের মাধ্যমে এবং জাতীয় কনসেনসাসের মাধ্যমে। বিগত 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার জন্য, সে বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। তবে এখানে তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালীতে ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে বর্ণিত আছে, তাতে শুধুমাত্র বিচার বিভাগের প্রাধান্য, এই জুডিশিয়ারিকে বাইরে রেখে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করা যায় কিনা সে বিষয়ে সবাই একমত, এবং সেটা কি প্রক্রিয়াতে হবে সেটা এক্সারসাইজ করতে যেয়ে এই পর্যন্ত যেটা ঐক্যমত্য হয়েছে কয়েকটি বিষয়ে, সেটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা হলে যে সমস্ত আর্টিকেলগুলোতে পরিবর্তন আনতে হবে সেই আর্টিকেলগুলোতে পরিবর্তন আসবে। যেমন সেখানে আর্টিকেল 123 সাবসেকশন 3 আছে এবং আর্টিকেল 72 আসবে, যেখানে সংসদের মেয়াদ সংক্রান্ত বিষয় বলা আছে, এবং 123(3) সম্পর্কে আপনারা জানেন যে সেখানে একই সাথে 600 এমপিদের একটা বহাল থাকার ব্যবস্থা কিছু সময়ের জন্য ছিল, সেটা বিভ্রান্তিকর, সেগুলো তো পরিবর্তন আসবে। এবং আরও একটা আর্টিকেল বহাল রাখতে হবে যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যখন প্রবর্তিত হবে তখন এই আর্টিকেল 55 এবং 58-এর একটা বিধান আছে যেটা এরকম যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা শপথ না নেওয়া পর্যন্ত, সরকার বহাল না হওয়া পর্যন্ত আগের সরকারের কন্টিনিউটি থাকবে, যে প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ। এই সমস্ত বিষয়ে সবাই একমত। তবে যে বিষয়টা আলোচনায় এসছে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মনোনয়নের জন্য বা নিয়োগের জন্য যে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রচেষ্টা, সেটা জুডিশিয়ারিকে বাইরে রেখে তার মধ্যে একটা কমিটির প্রস্তাব করা হয়েছে। সেই কমিটিটা হবে সংসদের স্পিকারের সভাপতিত্বে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার একজন যিনি মনোনীত হবেন, এই পাঁচজন বিরোধী সংসদ নেতা মানে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, deputy speaker from opposition, speaker, চারজন প্লাস অন্য একজন হচ্ছেন দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল হিসাবে যাকে ধরা হবে। কারণ পার্লামেন্টে এমনও হতে পারে যে এই তৃতীয় অবস্থানে দুইটা দলও হতে পারে, জোটও হতে পারে। সেই ক্ষেত্রে যাদের ভোটের অনুপাত বেশি থাকবে তারা সেই অবস্থানটা পাবে।
এই পাঁচজন সমন্বয়ে যে কমিটি, তারা নাম আহ্বান করবে। সেই নাম জাতীয় সংসদে যারা প্রতিনিধিত্ব করেন সকল রাজনৈতিক দল দিতে পারবে, স্বতন্ত্র সংসদ সদস্য যদি থাকেন কেউ তারা দিতে পারবে, এবং তাছাড়া সরকারি দল, বিরোধী দল সবাই নাম দিবে, এবং এর বাইরেও রাজনৈতিক দলসমূহ তাদের নাম দিতে পারবে সেখানে। এখন সেই নামের মধ্য থেকে স্ক্রুটিনি করে একটা শর্ট লিস্টিং হবে। যেহেতু আর্টিকেল 58 অনুসারে একটা অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদ অনুসারে সংসদ সদস্য হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন যারা আছে, অর্থাৎ উপদেষ্টা হওয়ার জন্য যারা যোগ্যতা সম্পন্ন থাকবে, সেটা ওখানে বিবৃত আছে। আর্টিকেল 58-এর 7 দফার মধ্যে সেটা সম্ভবত উল্লেখ আছে। সেই অনুসারে যারা যোগ্য হবেন তাদেরকে নিয়ে একটা শর্ট লিস্টিং হবে। তাদের মধ্য থেকে এই কমিটি যাচাই বাছাই করে যদি ঐক্যমত্য আসতে পারে যে কোনো একজনকে মনোনয়ন দেওয়ার বা সম্মতি যদি আসে একজনের ক্ষেত্রে, সেখানে সেই প্রবলেম সলভড, এবং তার সাথে আলোচনা করে অন্যান্য উপদেষ্টাদের নিয়োগ করা হবে। সেই ক্ষেত্রেও এই কমিটির মতামত থাকবে। কিন্তু এখানে যদি ঐক্যমত্য না আসা যায়, পরবর্তীতে বিবেচনা করা হলো যে শুধুমাত্র সরকারি দল দেবে 5টা নাম, বিরোধী দল দেবে 5টা নাম, এবং ওই তৃতীয় যেটা পক্ষ, যেটা সেকেন্ড লার্জেস্ট অপোজিশন যেটা, তারা দেবে 2 জন নাম। তো এইভাবে 12 জনের মধ্য থেকেই তখন আবার যাচাই বাছাই হবে। সেখানে নাম পছন্দ করবেন সরকারি দলের প্রদত্ত 5 জনের মধ্য থেকে একজনকে পছন্দ করবেন বিরোধী দল। সেই 4 জনের মধ্য থেকে যদি সবাই সর্বসম্মতক্রমে একজনকে সম্মত হতে পারেন একজনকে নিয়োগ দেওয়ার জন্য, সেখানে প্রবলেম সলভড। কিন্তু যদি সেটা না হয়, তাহলে একটা প্রস্তাব আসছে যে 5 সদস্যের মধ্যে যদি 4 সদস্য একমত হয় কারো ব্যাপারে, সেটাও হতে পারে। এই পর্যন্ত প্রস্তাব আসছে। এর পরবর্তীতে বলা হচ্ছে যদি এখানেও সম্মতি না আসে, একমত না হতে পারে, তাহলে কি হবে? তখন প্রস্তাব করা হয়েছে কমিশনের পক্ষ থেকে এই যে একটা জুডিশিয়ারি থেকে 2 জন, অর্থাৎ প্রধান বিচারপতি এবং একজন প্রধান বিচারপতি অথবা একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, এই সমন্বয়ে একটা কমিটি 2 জনের নাম প্রস্তাব করবে, যারা একজন হাইকোর্ট ডিভিশনের একজন অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি হবে। তো তাদেরকে সেই কমিটিতে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। সেখানে আমরা দ্বিমত পোষণ করেছি। আমাদের যুক্তিটা হলো যে আমরা জুডিশিয়ারিকে বাইরে রেখেই তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা গঠন করতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারির যে দুইজনকে নেওয়া হবে, তারা যদি ওই প্রস্তাবিত যে পাঁচজন পাঁচজন অথবা দুইজনের মধ্যে যাদের জুডিশিয়ারি যদি কেউ থাকে, সেটা তো ওপেন, কেউ তো প্রস্তাব করতেও পারে বিচারপতিদের নাম, সেটা তো লিবার্টি আছে পক্ষ বিপক্ষ, সেইখানে হয়তো তাদের একটা ইনক্লাইনেশন থাকতে পারে। সেই জন্য আমরা এই প্রেক্ষিতে মনে করি এটাও ঠিক হবে না। আর তাছাড়া এটা জুডিশিয়ারিকে বাইরে রেখে যতটা সম্ভব আমরা যদি এই সম্মতিটা আনতে পারি, জাতীয় ঐক্যমত আনতে পারি, তাহলে ভালো। কিন্তু এখানে আলোচনায় এটা এখনো পর্যন্ত ঐক্যমতে পৌঁছানো যায় নাই। আমাদের সেই জায়গাতে দ্বিমত আছে, ভিন্ন মত আছে। এরপরে তাদের প্রস্তাব হলো তারপরে র্যাঙ্ক চয়েসে যাবে, সেখানেও আমাদের দ্বিমত আছে। তা আমরা বলেছি যে ঐক্যমতের ভিত্তিতে না হলে, 4:1 ভোটে না হলে, তারপরে এই মাঝখানের যে প্রভিশনগুলো প্রস্তাব করা হচ্ছে এইটার জায়গাটা আমরা জাতীয় সংসদকে ছেড়ে দিই, যে এখানে একটা বিধান করার জন্য জাতীয় সংসদে যখন সংবিধান সংশোধনী হবে, আইন প্রণীত হবে, সেই সময় যাতে জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা বিধানে এখানে আসা যায় যে কি বিধানটা রাখা গেল বা করা গেল, সেটা আমাদের প্রস্তাব, সেটা এখনো ফ্লোরে আছে আলোচনায়। যদি সেই বিধানেও যাই নির্ধারিত হোক, যদি ঐক্যমত্যে আসা না যায়, তখন আমাদের পরবর্তী আমাদের প্রস্তাব হলো, যেটা সবাই জানেন, আপনারাও জানেন, আগেও সেটা আলোচিত হয়েছে, যে তখন ত্রয়োদশ সংশোধনীতে আমরা ফিরে যাব, যেখানে ওই বিচারপতিদের নিয়েই গঠিত হওয়ার প্রস্তাব আছে। যেমন ইমিডিয়েট মানে যেটা immediate past chief justice যার হওয়ার কথা, এবং সেই ক্ষেত্রে ক্ষমতা না হলে সেকেন্ড চয়েস আছে, থার্ড চয়েস আছে, ফোর্থ চয়েস আছে, এইভাবে আছে।
Immediate past chief
একদম সর্বশেষ যে প্রস্তাবটা ছিল সেখান থেকে আমরা সরে এসেছি। আমরা বলেছি যে এখানে প্রেসিডেন্টের এডিশনাল চার্জ হিসাবে চিফ উপদেষ্টার মানে চিফ অ্যাডভাইজারের পদ গ্রহণের বিষয়টা বিলুপ্ত করা হবে। তো এই পর্যন্ত হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকারের বিস্তারিত আলোচনা, কিন্তু সেটা এখনও সমাধানে আসে নাই। ওই মাঝখানে যে র্যাঙ্ক চয়েস ভোটিং অথবা জুডিশিয়ারিকে ইনভলভ করার যে বিধানটা ওনারা প্রস্তাব করেছেন, সেই জায়গায় আমরা একমত হতে পারিনি। এখানে বিভিন্ন রকমের মত আছে, সেই জন্য আমাদের মত হচ্ছে যে এই জায়গাটায় মধ্যবর্তী আরেকটা প্রভিশন কিছু করা যায় কিনা সেটা সংসদের উপর আমরা ছেড়ে দিই। সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেখানে একটা বিধান হয়তো একটা ওয়ে আউট বেরোতে পারে। তো এটা কমিশন সিদ্ধান্ত নিয়ে কি পদ্ধতিতে এগ্রিড হওয়া যায় সেটা জানিয়েছেন। তবে আমরা আমাদের মতামত দিয়েছি ফাইনাল, যে এই বিধানে যদি কেউ একমত হতে না চায়, যেমন আমরা একমত হতে চাইনি আর কি সেই বিধানটায়, যে র্যাঙ্ক চয়েস সমস্ত ভোটাভুটির ক্ষেত্রে, সেই বিষয়টা আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে এই পুরা প্রক্রিয়ায় ঐক্যমতে আসতে পারি, সেই বিষয়টা আমরা বলে রেখেছি। কারণ আমরা ঐক্যমতে আসতে চাচ্ছি, আমরা চাই এই জুলাই জাতীয় সনদটা খুব শিগগির প্রণীত হোক, জুলাই মাসের মধ্যে প্রণীত হোক, পারলে আগামীকালকের মধ্যেই হোক, 31 তারিখের ভিতরে সই হোক। আমরা এই বিষয়ে আন্তরিক।